Good evening. আজকে ভিডিওতে তোমাদের একটা ইংরেজি ওয়ার্ড Lead, এই লিডটা আমাদের স্পোকেন ইংলিশে কীরকমভাবে ব্যবহৃত হয় সেটা তোমাদের বলবো। বানানটা হচ্ছে L E A D, lead. লিডটা যখন ভার্ব হিসেবে আমরা ব্যবহার করি, এটা ভার্বও হতে পারে আবার নাউন হতে পারে। নাউন হলে পরে উচ্চারণটা আলাদা হয়ে যায়, তখন হচ্ছে লেড মানে সীসা। হুম আবার দেখো লিডের পাস্ট টেন্স লেড, কিন্তু যখন সীসা বলবো তখন কিন্তু বানানটা এলইডি হয় না, তখন এলইএডি হয়, সেটা হয় নাউন। হুম এখানে লিডটা ভার্ব, হুম এর পাস্ট টেন্স হচ্ছে লেড, পাস্ট পার্টিসিপল হচ্ছে লেড। আমরা কোথায় পাস্ট টেন্স ব্যবহার করি, কোথায় পাস্ট পার্টিসিপল ব্যবহার করি, এটা তোমরা জানো। Lead বলতে আমরা সাধারণত যে সমস্ত সিচুয়েশানে Lead কথাটা ব্যবহার করি সেই সিচুয়েশানগুলো মোটামুটি এইরকম: কোনো কিছু পরিচালনা করা, চালিত করা, হুম কোনো দিকে কাউকে কোনো দিকে লেখাপড়া শেখানোর দিকেই হোক বা কোনো কোনো মিটিং চালু চালনা করা হোক, হুম কোনো খেলাধুলা পরিচালনা করা হোক, কোনো খেলার দিকে এগিয়ে যাওয়া, সেক্ষেত্রেও Lead ব্যবহৃত হয়। হুম হাত ধরে নিয়ে যাওয়া, কাউকে হাত ধরে কোনো জায়গায় পার করে দেওয়া, রাস্তা পার করে দেওয়া, সেক্ষেত্রে আমরা Lead ব্যবহার করি। কিছু দেখিয়ে দেওয়া, হুম সেক্ষেত্রে আমরা Lead ব্যবহার করি। কোনো তারের মাথা, কোনো দড়ির মাথা, অথবা কতগুলো দড়ি পাকানো আছে তার যে কোনো একটা স্ট্র্যান্ড, সেখানে আমরা Lead ব্যবহার করি। কোনো নির্দিষ্ট দিকে সেরকম বোঝাতে আমরা Lead ব্যবহার করি। এখানে কয়েকটা এক্সাম্পল দিয়েছি, এরকম অসংখ্য হতে পারে। হুম তোমরা এই কয়েকটা যদি ভালো করে খেয়াল করো তাহলে মোটামুটি একটা ধারণা তোমাদের হয়ে যাবে যে Lead আমরা কোথায় কীভাবে ব্যবহার করি। আরেকটা কথাও আমরা বরাবরের মতো আজকেও বলছি যে আমরা যখন কোনো কিছু বলতে চাই সবসময় কিন্তু ট্রান্সলেট করে এরকমভাবে বলার চেষ্টা করবো না, ভাব প্রকাশটা হচ্ছে বড় কথা। সুতরাং ওয়ার্ডের তোমার সবসময় ওয়ার্ডের যে প্রতিসম ইংরেজি সেরকমভাবে আমরা করি না। এখন দেখা যাক, এখানে ইংরেজিতে আছে মিস্টার বোসকে অতিথিশালায় নিয়ে যাও। একটা মিটিং হচ্ছে, মিটিংয়ের মধ্যে মিস্টার বোস একজন ডেলিগেট এসছে বা গেস্ট এসছে, হয়তো যে ওয়েটার আছে বা অন্য কোনো স্টাফকে বলা হলো মিস্টার বোসকে অতিথি অতিথিশালায় দেখিয়ে দিয়ে আসো, সেখানে নিয়ে যাও। হুম এখানে দেখো সেখানে ইংরেজিতে হবে। এখানে দেখো আরেকটা কথা, আমরা ইম্পারেটিভ সেন্টেন্স কোনগুলোকে বলি? যে ইম্পারেটিভ ইম্পারেটিভ সেন্টেন্স সেইগুলো হয় যেখানে কর্তা যে কাজ করছে সাবজেক্ট, সাবজেক্টটা উচ্চ থাকে। হুম তুমি তুমি বলে উদ্দেশ্য করে যাকে বলা হয়, সেক্ষেত্রে আমরা বাজারে যাও, আমাকে জলের গ্লাসটা এগিয়ে দাও, পড়তে বসো, হুম, খবরের কাগজটা দাও। এই কথাগুলো বললে আমরা সাবজেক্ট তুমি বুঝি, তোমাকে উদ্দেশ্য করেই বলছি, সেখানে ইউটা উহ্য থাকে। এই ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উহ্য থাকে, সেন্টেন্সে শুরু হয় ভার্ব দিয়ে। হুম, তাহলে মিস্টার বোসকে অতিথিশালায় নিয়ে যাও। এবার দেখো আমাদের সেন্টেন্সের ফরমেশন কীরকম থাকে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তারপর হোয়ার, when, how, why, এরকম পরপর পরপর আসে। অর্থাৎ ভার্বকে এই কথাগুলো জিজ্ঞাসা করে যে উত্তরগুলো পাবো সেগুলো পরপর বসে। হুম, তাহলে দেখো অর্ডারটা কীরকম, হোয়ার, when, how, why এরকম। হুম, তাহলে দেখো মিস্টার বোসকে অতিথিশালায় নিয়ে যাও, নিশ্চয়ই তোমাকে বলছি আমি, ইউটা তাহলে উহ্য হবে, তাহলে ভার্ব কোনটা হবে, নিয়ে যাও, হুম, মানে দেখিয়ে দাও অতিথিশালাটাকে, কোন দিকে অতিথিশালা সেই দিকে দেখিয়ে দাও। হ্যাঁ, সেখানে হচ্ছে আমরা লিড, ভার্বটা হচ্ছে lead, lead Mister Bose, lead Mister Bose to the guest room, guest room বা গেস্ট হাউস, হুম, এরকম যেখানে যেরকম দরকার হবে সেখানে। দেখো এখানে লিড ভার্ব অবজেক্ট, অবজেক্ট আমাদের কিন্তু কখনো দুটো হতে পারে, কখনো একটাও হতে পারে। এখানে কাকে নিয়ে যাবে অবজেক্টকে, মিস্টার বোসকে। তাহলে লিড মিস্টার বোস কোথায়, where, to the guest room, এইভাবে ইংরেজিটা। ঠাকুরদা আমাদের আমাদের বাইরের বাগানে নিয়ে গেলেন, সাবজেক্টকে ঠাকুরদাদা, গ্র্যান্ডপা, হুম, গ্র্যান্ডপা আমাদের বাইরের বাগানে নিয়ে গেলেন। এখানে ভার্ব কোনটা, নিয়ে যাওয়া, হুম, নিয়ে গেলেন কোথায়, দেখো অবজেক্ট দুটো, একটা হচ্ছে আমাদের, একটা হচ্ছে বাইরের বাগানে। যেখানে দুটো অবজেক্ট হয়, দুটো অবজেক্ট হলে পরে যেটা প্রাণীবাচক সেটা আগে বসে আর অপ্রাণীবাচকটা পরে বসে। তাহলে আমরা অবজেক্ট এখানে দুটো পাচ্ছি, ঠাকুরদা আমাদের বাইরের বাগানে নিয়ে গেলেন, সাবজেক্টকে ঠাকুরদা, গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা, হুম, নিয়ে গেলেন বলতে লেড, হুম, তাহলে গ্র্যান্ডপা লেড নিয়ে গেলেন পাস্ট টেন্স, সেজন্য লেড। দেখো অবজেক্ট দুটো, একটা হচ্ছে আমাদের আর একটা হচ্ছে বাইরের বাগানে, তাহলে প্রাণীবাচক কোনটা, আমাদের, তাহলে আমাদেরটা আগে হবে। হুম, তাহলে গ্র্যান্ডপা লেড আস বাইরের বাগানে, আউট বাইরে, into the garden, into the garden.
তো ঠাকুরদা আমাদের বাইরের বাগানে নিয়ে গেলেন। আমরা সাবজেক্ট সেন্টেন্সটা কীরকমভাবে তৈরি করলাম? প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এখানে দুটো অবজেক্ট, প্রাণীবাচক যেটা সেটা আগে হলো, আর অপ্রাণীবাচক যেটা সেটা পরে হবে। অন্ধটিকে হাত ধরে রাস্তা পার করে দেওয়া, হাত ধরে নিয়ে যাওয়া, সেখানেও লিড কথাটা ব্যবহার হয়। তাহলে পার করো, সেখানে আমরা কীভাবে প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। সেখানে দেখুন এখানে আমরা লেড করেছিলাম, নিয়ে গেলেন বলতে নিয়ে গিয়েছিলেন বোঝাতে চাইছি, সেই জন্য লেড হলো। কিন্তু অন্ধটিকে হাত ধরে রাস্তা পার করে দেওয়া ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে কী হবে? Lead the blind person, lead the blind. দেখো এখানে ব্লাইন্ড পার্সন বলতে পারি, ব্লাইন্ড ফেলো বলতে পারি, শুধু ব্লাইন্ডও বলতে পারি, দুটোই তিনটেই বলতে পারি। তাহলে লিড the blind ফেলো, অন্ধ ব্যক্তিটিকে কোথায় রাস্তা পার করে দেওয়া, এখানে রাস্তা পার করে দেওয়া, lead the blind fellow across the road, across the road, এইভাবে ইংরেজিটা। দেখো ফিরিয়ে নিয়ে আসা, কোথায় এখানে দিক পরিবর্তন করা, দেখিয়ে দেওয়া, ফিরিয়ে আনা, ফিরিয়ে আনার ক্ষেত্রেও লিড ব্যবহার করতে ব্যবহার হতে পারে। তার মানে লিড ব্যাক, ফিরিয়ে আনা, লিড ব্যাক, কোনো নির্দিষ্ট দিকে পরিচালিত করা। যেমন মনে করো এই রাস্তাটা বাজারের দিকে গেছে, this road leads to the market, এই রাস্তাটা বাজারের দিকে গেছে, this road leads to the market, to the bank, to the station, বোঝা গেল? সেরকম দেখো ক্রীড়া শিক্ষক ছাত্রদের স্টেডিয়ামে ফিরিয়ে নিয়ে গেলেন, সাবজেক্ট কোনটা? ক্রীড়া শিক্ষক, ভার্ব কোনটা? ফিরিয়ে নিয়ে গেলেন। এবারও খেয়াল করে দেখো অবজেক্ট দুটো, ফিরিয়ে নিয়ে গেলেন কোথায়, অবজেক্ট কোথায়, কোথায় যদি বলি স্টেডিয়াম, আর একটা অবজেক্ট কি? ছাত্রদের। তাহলে প্রাণীবাচক কোনটা? ছাত্ররা, আর অপ্রাণীবাচক অবজেক্ট কোনটা? স্টেডিয়াম। তাহলে এইটা তোমার আগে স্টুডেন্ট আসবে, তারপর স্টেডিয়ামটা আসবে। তাহলে the game teacher, game teacher hmm led নিয়ে গেলেন, past tense, led the students back to the stadium, ফিরিয়ে নিয়ে যাওয়া, ব্যাক টু the stadium, এই হবে ইংরেজি। The game teacher led the students back to the stadium.
এই তারটা স্পিকারে, তার মানে আমার ইলেকট্রিক্যাল কোনো কাজ হচ্ছে, ওয়্যারিং করছে, কোনটা কোথায় লাগবে, ধরো ধরে না একটা ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট রিপেয়ার করা হচ্ছে, তার মধ্যে একটা তার বা একটা স্পিকারে যাবে, একটা আইসিতে যাবে, একটা হয়তো তোমার কোনো রেজিস্ট্যান্সে যাবে, কোন তারটা কোথায় লাগবে, তাহলে একটা তার যেটা স্পিকারের দিকে লাগবে সেটাকে বলবো আমরা this wire. এই তারটা স্পিকারে, তার মানে this wire this wire leads to the speaker, তার মানে স্পিকারে লাগবে, লিডস টু the speaker, স্পিকারের দিকে যাচ্ছে, তার মানে স্পিকারে গিয়ে লাগবে, this wire leads to the speaker. তারপর দেখো, শোভাযাত্রা পরিচালনার দায়িত্বে কে? শোভাযাত্রার পরিচালনার দায়িত্বে কে? এখানে দায়িত্বে মানে কে পরিচালনা করবে, শোভাযাত্রাটাকে পরিচালনা করবে। তাহলে এটা দুরকমভাবে বলতে পারি, who will lead the procession, এভাবে বলতে পারি। হু, দেখো শোভাযাত্রার পরিচালনার দায়িত্বে কে, সাবজেক্টকে কে, তাহলে who is, অনেক রকমভাবে বলতে পারি। কীরকমভাবে? Who is to lead, infinitive verb হিসেবে করলাম, who is to lead the procession, who is to lead the procession. আবার এরকম বলতে পারি, who is going to lead the procession. এখানে আমরা বলতে পারি who is, who is G O I N going, going to, who is going to lead the procession, who is going to lead the procession. আবার কি বলতে পারি এখানে, who, who is, who is to lead the procession না বলে এটা এরকম ভাবে বলতে পারি, who will lead the procession, who will lead the procession, P R O C double S I Y, who will lead the procession. এত রকমভাবে বলা যায়। হুম, আমি চেষ্টা করেছিলাম আলোচনাকে মূল বিষয়ের দিকে ফেরাতে। ব্যাপারটা কীরকম, একটা জায়গায় কোনো ডিসক্রিপশন ডিসকাশন হচ্ছে, ধরো তোমার যে কোনো একটা বিষয়ে আলোচনা হচ্ছে, একটা ক্লাবেই ধরো, একটা ক্লাবে জেনারেল মিটিং হচ্ছে, জেনারেল মিটিংয়ে সেদিন এজেন্ডা ছিল হুম ক্লাবের বিল্ডিংটা তোমার রিপেয়ার করা নিয়ে আলোচনা শুরু হয়েছে। সেক্ষেত্রে দেখা গেল আলোচনাটা ক্লাবের বিল্ডিং রিপেয়ারের দিকে আলোচনা না হয়ে অন্য বিষয়ে আলোচনা হচ্ছে। আর্থিক ব্যাপারে হতে পারে, কি ইকুইপমেন্টস আছে, নতুন কোনো ইকুইপমেন্টস কেনা হবে কিনা, খেলার মাঠে সংস্কার সংস্কার হবে কিনা, এরকম ব্যাপার। আমি তখন চেষ্টা করলাম যে আমাদের আজকে আলোচনার বিষয়টা ছিল ক্লাবের বিল্ডিংটার রিপেয়ারের ব্যাপারে, সেই আলোচনা নয় হয় অন্য আলোচনা হচ্ছে, এই মূল বিষয়ের দিকে আমি ফেরাতে চেষ্টা করলাম, মূল বিষয় the main issue. তাহলে আমি চেষ্টা করেছিলাম পাস্ট টেন্স আলোচনাকে মূল বিষয়ের দিকে ফেরাতে। তাহলে সাবজেক্টকে আমি, I tried tried কি মূল বিষয়ের দিকে ফেরাতে, কি ফেরাতে, ট্রাই টু Lead, কি অবজেক্ট কি the discussion. তাহলে I try to lead the discussion, হুম কোন দিকে, মূল বিষয়ের দিকে ফিরিয়ে আনতে, ফিরিয়ে আনতে বলতে back, discussion back to the main issue, main issue. তাহলে I try to lead the discussion back to the main issue. আমি চেষ্টা করেছিলাম আলোচনাকে মূল বিষয়ের দিকে ফেরাতে। তুমি কিভাবে এই সিদ্ধান্তে পৌঁছলে, অর্থাৎ কি করে তোমার এই সিদ্ধান্ত এলো, হুম কোনটা তোমাকে এই সিদ্ধান্তে পৌঁছে দিল, সিদ্ধান্ত, কনক্লুশন, ডিসিশন দুটোই হতে পারে। কিন্তু দেখো আগে আমরা ঠিক বলেছিলাম আলোচনা, ডিসকাশন বলেছিলাম, আর সিদ্ধান্ত ডিসিশন হতে পারে, কনক্লুশন হতে পারে, কিন্তু এখানে ডিসিশন একরকম আর কনক্লুশন দুটো একই রকম হতে পারে, সামান্য সূক্ষ্ম তফাৎ আছে। হুম তাহলে আমরা এখানে কনক্লুশন কথাটাই ব্যবহার করবো। হুম What led you to this conclusion, what led, লিডের past tense ব্যবহার করবো, what led you you to this conclusion, ঠিক আছে, what led you to this conclusion.
সামনে নির্বাচনে কে দলকে নেতৃত্ব দেবে, নেতৃত্ব দেওয়া সেটাও লিড হয়। তাহলে who will lead, কে নেতৃত্ব দেবে, who will lead কি, কাকে, অবজেক্ট কি, দলকে, কখন, সামনের নির্বাচনে, হুম when, in next election. তাহলে who will lead, lead object, ভার্বের পর অবজেক্ট, Lead the party, কখন, ইন the next election. তাহলে who will lead the party in the next election, সামনের নির্বাচনে দলকে কে নেতৃত্ব দেবে, বোঝা গেল? তাহলে মোটামুটি দেখো লিডের ব্যবহারগুলো আমরা কিছুটা শিখলাম। আশা করি তোমাদের একটু ধারণা হয়েছে যে লিড কীরকমভাবে ব্যবহার করা যায়। অনেক রকমভাবে আমরা ব্যবহার করতে পারি। যেমন একটা দল আরেকটা দলের থেকে এগিয়ে গেছে, হুম leading by two goals, team A is leading by two goals, দু গোলে এগিয়ে গেছে, এরকম হতে পারে। হুম পঞ্চাশ রানে এগিয়ে গেছে, লিডস বাই ফিফটি রানস, এরকম হতে পারে, ঠিক আছে? তাহলে এগুলো একটু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলেই দেখবে ধারণাটা হয়ে গেছে। এর পরের দিন আবার লিড দিয়ে আরও কয়েকটা এক্সাম্পল দেখাবার ইচ্ছে হলো। Okay, I hope you enjoyed the video. Thank you very much for watching. See you on the next day. Till then, bye, good night.